শিকার আমার আর শিকার করবে অন্য লোক মাস্তানের উপর মাস্তানি করতে চাই বস গুন্ডার উপর গুন্ডামি করতে চাই বস রংবাজের উপর রংবাজি করতে চাই বস কিন্তু বসের বসগিরি করতে গুন্ডা মাস্তান রংবাজ কিছুই লাগে না বসের সাথে পাঙ্গা আর চমের সাথে পাঞ্জা সেম টু সেম চিল্লাবি না পাটোয়ারি আর তার মিসেস এর আত্মা এখন উপরে গিয়ে পৌঁছায় নাই তগ চিৎকারে আবার ব্যাগ গিয়ার দিয়ে ফিরাইতে পারে তুই পাটোয়ারিকে খুন করছিস কেন বদলা নিচ্ছে খুনের বদলা কিন্তু তরে কই ভোট কেন দিব এই তুই জানিস আমি কে তুই জানো আমার পরিচয় আমি ডিকে ডेंजरस কিলার ডিকে আমি এসকে সুপার কিলার এসকে তাহলে তুই কেন পার্ট খুন করেছিস তুই জানিস ওর কাছে আমার পাঁচশো কোটি টাকা দেওয়া জমি কেনার জন্যে আমার টাকার কি হবে আমার জমির কি হবে তোকে আমি খুন করে ফেলবো মায়া মানুষের মতো তো কাউকে গরজ খেয়া আমার কথা শোন তোর কোনো ক্ষতি হইব না কারণ পাটোয়ারির সমস্ত জমি তার মায়া বুবলির নামে তুই এত কিছু কি করে জানিস এসকে কখনো কাছে কাজ করে না যারে টার্গেট লয় তার এ টু জে সব যায় না লয় তুই কি করিস চোখে দেখা বোঝস না কি করি এক্সপোর্টের ব্যবসা করি এক্সপোর্টের ব্যবসা মানে মানুষের জান এক্সপোর্ট করি আত্মা উপরে বাটায় আত্মা তোকে আমার দরকার আমারও তোর দরকার মানে সালা বুদ্ধি এখনো তোর হাঁটুর তলে বয়স হয়েছে ঠিকই কিন্তু বুদ্ধি বাড়ে নাই আরে কুকুর তো কুকুরের লগাই থাকবো বুঝছ নাই থাম এসকে ঠিকই বলেছে এই তুই চল আমার সঙ্গে আমি আমার মর্জি মতো ঠিক সময় ঠিকই চলে আমো কিন্তু লাশ দুটা কি হবে এইসবের লেগে আমার বেতন মুক্ত কর্মচারী আছে লাশ সুট কেছে বইরা বরিশালে লঞ্চে উঠাইব তারপর মাছ নদীতে পালাই দিব চলা তো এসকে অনেক অ্যাডভান্স ওর মতো ফাইটিং মেশিন আমার প্রয়োজন এসব হিজদাদের প্রতি আমার কোনো ভরসা নেই ইজ্জত আলীর ইজ্জত নাই সত্য কথার ভাত নাই বড় ভাই পোলাটারে আমার কাছে ভালো মন হইতেছে না কিন্তু আমরা কি জানিও সম্পর্কে রঙের হলে আমার পছন্দ না আমার পছন্দ রক্তের হলি